নমস্কার। আজ 26শে মার্চ আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের স্বাধীনতা দিবস। আর কোনো প্রতিবেশীর স্বাধীনতা দিবস নিয়ে এতটা আবেগপ্রবণ নই আমরা, মানে আমরা বাঙালিরা। সারা ভারতবর্ষই এই আবেগের শরিক, কিন্তু যেহেতু বাংলা ভাষার ওপর ভিত্তি করে গঠিত এই রাষ্ট্র বাংলাদেশ, সেজন্য বাঙালির আবেগ আরেকটু বেশি। আজ আমরা আমাদের মধ্যে দুজন অতিথিকে পেয়েছি। দুই অতিথি কিন্তু দুই প্রজন্মের। একজন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার, আরেকজন প্রখ্যাত বাচিক শিল্পী শুভদীপ চক্রবর্তী। দুজনকে স্বাগত আজকাল .in-এ। তাহলে আমার প্রথম প্রশ্ন পবিত্রদাকে। পবিত্রদা, আপনাকে আমি যেটা জিজ্ঞেস করতে চাই সেটা হলো যে এই যে আপনি নিজের চোখে দেখেছেন, মানে আমি বলিনি যে আপনি স্বাধীনতা যুদ্ধটা দেখেছেন, কিন্তু সেই সময় আপনার উপস্থিতি ছিল, যেটা শুভদীপের নয়, শুভদীপ তার পরের প্রজন্মের। তো এই আবেগটা কিভাবে আপনাকে ছুঁয়ে গেছিল সেই সময়?
দেখো যে এটা বিংশ শতাব্দীর একটা অসাধারণ ঘটনা, এই মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের সৃষ্টি। তো আমি তখন বিদেশে, কিন্তু এমন একটা বিদেশ যেখানে টেলিভিশনে যুদ্ধ দেখা যাচ্ছে এবং যুদ্ধ দেখছি, মৃতদেহ ভাসছে। তারপরে ওই 1971 ডিসেম্বর থেকে ভারতীয় সেনাবাহিনী তো যোগ দিল, 4 ডিসেম্বর থেকে বোধ হয়, তারপর 16 ডিসেম্বরের সব শেষ হয়ে গেল। তো এটা পুরো আমার চোখের সামনে দেখা, এবং যে তারা যে আত্মসমর্পণ করছে নিয়াজি, সেই সমস্তটা চোখের সামনে, মানে টেলিভিশনে বসে দেখা। এবং তার ফলে মনে হয়েছিল যে আমাদের বাঙালি হিসেবে আমি যে বেঁচে আছি এই ঘটনা দেখার জন্যে, এটা আমার একটা পরম সুযোগ। ভাগ্যটাগ্য আমি ওভাবে বিশ্বাস করি না, কিন্তু সুযোগ, এই শতাব্দীর একটা অসাধারণ ঘটনা, অবিশ্বাস্য ঘটনা, এটাই মনে হয়েছিল আর কি।
মানে বাঙালি হিসেবে আপনার রোমাঞ্চটা কিরকম লক্ষণ হয়েছিল?
রোমাঞ্চ মানে কি, আমি তো ওখানে বসে খানিকটা কাজ করেছি, আমি লিখেছি এটা নিয়ে, বিদেশে লিখেছি, অনুবাদ হয়েছে, বিদেশে সংগঠন করেছি, যার ফলে আমার একটা মুক্তিযুদ্ধের বন্ধু খেতাব জুটেছে, একটা সম্মান জুটেছে। ফলে রোমাঞ্চ এবং উৎসাহ, একটা কিছু করতে হবে। আমি যদি কাঠবিড়ালির মতো হই যে বালু দিয়ে সেতুবন্ধ করব, সেই কাঠবিড়ালির কাজটাও আমি করব। আমার বন্ধুরা ছিলেন, বাংলাদেশের বন্ধুরা ছিলেন সঙ্গে। তার ফলে মনে হয়েছিল যে আমাদের একটা জন্মান্তর ঘটতে চলেছে, এইরকমই।
এবার শুভদীপকে জিজ্ঞেস করব। শুভদীপ, তুমি তো অনেক পরের মানুষ, তো তুমি তো শুনেছো এগুলো, পড়েছো বা হয়তো ফিল্ম দেখেছো, তো তোমার এই আবেগটাকে কিভাবে ছুঁতে ইচ্ছে করে?
সবটাই শোনা, একেবারে পড়া। হুম হুম হুম। তপশ্রীদি, আমি আবেগটাকে ছুঁয়েছি কিন্তু মূলত বাংলা ভাষা বা বাংলা সংস্কৃতির প্রতি আমার আন্তরিক ভালোবাসার মধ্যে দিয়ে। আমি যেহেতু একজন বাঙালি প্রাথমিকভাবে, এবং আমি বাংলা কবিতা নিয়ে কাজ করি, বাংলা সংস্কৃতির সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত, বাংলা ভাষার সাথে আমার নাড়ির টান, সেই টান থেকে কিন্তু বাংলাদেশকে আমার কাছের মনে হয়েছে, বাংলাদেশের স্বাধীনতাকে আমার একটা দারুণ ঘটনা বলে মনে হয়েছে। এবং সেই জন্যই কিন্তু আমরা সদ্য অতিক্রম করতে চলেছি বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষ, মুজিব বর্ষ শেষ হতে চলেছে সামনের মার্চ মাসের শেষ তারিখে। তো এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই বিষয়গুলোর সাথে আমি সম্পৃক্ত হয়েছি বাংলা ভাষা তথা সংস্কৃতির প্রতি আমার ভালোবাসার মধ্যে থেকে, এটাই বলতে পারি।
আচ্ছা পবিত্রদা, এখন আপনাকে আমি একটু জিজ্ঞেস করতে চাই যে আপনি কি মনে করেন যে আমরা ভারতবাসী হিসেবে যেটা সবসময় বাংলাদেশিরা আমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন যে যেভাবে সেই সময় ৭১-এ মুক্তিযুদ্ধে ভারত দাঁড়িয়েছিল বাংলাদেশের পাশে, আজকের দিনেও সেই আবেগটা, বাংলাদেশের প্রতি সেই ভালোবাসাটা কি ভারতবাসীর আছে?
আমি তো সমস্ত ভারতবাসীর কথা বলতে পারবো না, কিন্তু অন্ততপক্ষে যারা বুদ্ধিজীবী, ভারতের সমস্ত জায়গার বুদ্ধিজীবী এবং যারা আমাদের বয়সের, তাদের মনে এখনো সেই আবেগটা আছে। সবসময় যুদ্ধের স্মৃতি, জয়ের স্মৃতি যে সব প্রজন্মের কাছে সমানভাবে পৌঁছয় তা নয়, কিন্তু আমরা যখন ছিলাম, আমাদের বয়সের লোক আর বেশি নেই, কিন্তু আমাদের পরের বয়সেরও তারাও দেখেছে এটা।
একেবারেই নয়।
এবং আমি জানি যে লেখাপড়া জানা লোক যারা, তারা মোটামুটি বুদ্ধিজীবীরা বিশেষ করে, তারা বাংলাদেশ সম্বন্ধে সারা ভারতে এই ধরনের একটা আবেগ আছে। সেই আবেগটার শক্তি সেই সময়ের মতো আছে কিনা সেটা বলা খুব মুশকিল, কিন্তু স্মৃতিটা খুব অহংকারের স্মৃতি।
মানে বাংলাদেশিরা কিন্তু অনেক সময় বলেন যে ওনারা যতটা আন্তরিক আমাদের প্রতি আমরা ততটা আন্তরিকতা সারা ভারতবর্ষ দেখাতে পারে না, নিশ্চয়ই ব্যতিক্রম আছে।
এটা
তো আপনি কি মনে করেন?
আন্তরিকতাটা নানা চেহারা আছে। তুমি যদি ঢাকায় যাও, এটা তোমার অভিজ্ঞতা আছে, কেউ নেমন্তন্ন করলেন, কেমন নেমন্তন্ন করে বললেন অহন তো কিছুই পাওয়া যায় না, কি খাওয়াবো আপনাকে, বলে 18-19 রকমের আইটেম টেবিলের উপর সাজিয়ে দিলেন এবং জোর করলেন যে সব খেতে হবে।
একেবারেই, একেবারেই।
বুঝতে পারছো? আমরা সেটা পারি না। আমরা ভারতের লোক কি পশ্চিমবাংলার লোক, আমরা সেটা একেবারেই পারি না। ফলে আন্তরিকতার চরিত্র এক এক জাতি বা এক এক দেশে না একরকম হতেই পারে, কিন্তু অন্ততপক্ষে আমরা মানে ভালোবাসাটা আছে। আন্তরিকতার বাইরের যে প্রকাশ সেটা হয়তো আমরা সবসময় দেখাতে পারি না বাংলাদেশিদের মতো, কিন্তু ভালোবাসাটা আছে মনে হয়।
হ্যাঁ শুভদীপ, তুমি এই যে বললে যে তুমি সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশকে ছুঁয়ে থাকতে চাও, স্বাধীন বাংলাদেশকে, সেটা তুমি যদি একটা আমাদের কাছে আবৃত্তি করো আমাদের খুব ভালো লাগবে।
আচ্ছা, আমি ঠিক এই বিষয়ের উপরে একটা কবিতা বলছি। সেখানে মুক্তিযুদ্ধের মধ্যে থেকে যিনি খুব ভীষণভাবে রয়েছেন তিনি হচ্ছেন বঙ্গবন্ধু মুজিবুর রহমান। কারণ মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাদের কখনোই আলাদা করা যায় না। আমার নিজের লেখা একটা কবিতা আমি বলি।
বাহ
অনাদরের চরে তুমি করছো আবাদ, অবহেলায় আজও যাদের দিনাতিপাত, অনেক দূরে আজও যারা দাঁড়িয়ে আছে, তাদের জন্য তুমিই দিলে এক থালা ভাত। অনেক সহজ সরল যাদের জীবনধারা, সন্ধ্যাবেলার অন্ধকারে কুপির আলো, তাদের জন্য আস্ত মশাল জ্বালিয়ে দিলে। তোমার শপথ তাদের তো আজ পথ দেখালো। পথ পেরিয়ে কোথায় যাবে জানে না কেউ, পথ পেরিয়ে নদীর জলে রক্ত ভাসে, প্রতিবাদের তেজে জলে ভীষণ আগুন, শপথ তোমার সেই আগুনে মুক্তি আসে। মুক্তি তোমার গলায় পরায় বিজয়মালা, মুক্তি তোমার কণ্ঠে ঝরায় বজ্রবাণী, অত্যাচারীর বুকে এবার মারছে চাবুক, আমরা সবাই জাতির পিতা তোমায় মানি। জাতির পিতা, জাতির বুকে ছোঁয়াও আলো, মাটির বুকে বাজুক এবার প্রভাতী গান, নতুন দিনের সূর্য উঠুক পূর্বাকাশে, অন্তরলোক শুদ্ধ করুক ভোরের আজান।
বাহ, চমৎকার, খুব সুন্দর।
খুব ভালো,
মানে ওর স্বরচিত এই কবিতাটি তুমি পড়লে সেটা আমাদের সত্যি খুব ভালো লাগলো, কারণ অন্য কারো না পড়ে
আন্তরিক।
এবং তপশ্রীদি আরেকটা কথাও বলি, আমি না এটা বাংলাদেশে আমি বিগত 2 বছরে বেশ কিছুবার গেছি আমার বঙ্গবন্ধুকে নিয়ে, যেহেতু আমি নিজে একা 7টা দেশ থেকে 7টা গান তৈরি করেছি, লিখেছি।
তুমি যে পড়।
আমার সাথে ছিলেন আমার বন্ধু চিরন্তন ব্যানার্জি।
আমি এই কথাটা বারে বারে বিভিন্ন জায়গায় তুলে ধরেছি যে বঙ্গবন্ধু কিন্তু শুধুমাত্র বাংলাদেশের বাঙালিদের কাছেই গর্বের মানুষ নন, বঙ্গবন্ধু সারা পৃথিবীতে যত বাঙালি রয়েছেন তাদের কাছে একজন আদর্শ পুরুষ,
শুধু বাঙালি নয়, সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের কাছে।
বাঙালি নয়,
মুক্তিকামী মানুষদের জন্য। একেবারেই তাই। আমি বাংলাটাকে এই কারণে উল্লেখ করি যে বাংলা ভাষার স্বীকৃতি, বাংলা ভাষার বিশ্বায়ন, বাংলা ভাষার যে বিশ্বজনীন যে জায়গাটা, সেটা কিন্তু বাংলাদেশের জন্য তো অনেকটা সামনে এসেছে।
একেবারে।
অনেকগুলো বিষয় যেরকম রয়েছে বাংলাদেশে, তো সেই জন্য একজন বাঙালি হিসেবে বা যে কোনো মুক্তিকামী মানুষের কাছে তিনি কিন্তু একজন মানে আদর্শ পুরুষ।
নিশ্চয়ই,
আচ্ছা, সাম্রাজ্যবাদ চলে গেলেও মানুষ মানুষের দ্বারা পরাধীন, এর একটা অন্য চেহারায় আছে।
একেবারে।
কেমন সারা পৃথিবীতেই বঞ্চিত মানুষ, নিপীড়িত মানুষ, তাদের সংগ্রাম এবং জয়ের একজন প্রতীক হচ্ছেন শেখ মুজিবুর রহমান।
হুম হুম শেখ মুজিবুর রহমান,
আমাদের সামনে, আমাদের চোখে দেখা।
একদমই তাই,
অন্যদের কথা আমরা ইতিহাসে পড়েছি, কিন্তু মুজিবকে আমাদের সামনে দেখা।
আপনি কি কখনো শেখ মুজিবকে সামনাসামনি দেখেছেন?
না না না, এটা আমার একটা বড় দুঃখ যে আমি তাকে কখনো সামনে দেখিনি।
আচ্ছা পবিত্রদা, আপনাকে জিজ্ঞেস করি যে এই যে স্বাধীন বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশ যে এগিয়ে চলেছে যেভাবে, সেটা কিন্তু দক্ষিণ এশিয়াতে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হুম হুম এটা আমার মনে হয় যে জেদটা, যে সংকল্প বাংলাদেশের শেখ মুজিবুরের নেতৃত্বে বাংলাদেশের বাঙালিদের একদম সংগ্রামীতে রূপান্তরিত করেছিল।
একদমই তাই।
বাঙালিরা তো নন মিলিটারি রেস বলা হতো, তারা সামরিক জাতি নয়। এক নেতাজি সুভাষচন্দ্র করেছিলেন, বদলে দিয়েছিলেন, আর শেখ মুজিব সফলভাবে বাঙালিদের একটা সামরিক জাতিতে পরিণত করেছিলেন। ফলে যুদ্ধ হলো, হ্যাঁ, ভারতের সহায়তা খুব মূল্যবান সহায়তা হলো, জয় হলো। এই জয়টা কিন্তু সেখানে থেমে রইল না।
না,
তারপরে আস্তে আস্তে যেটা হলো, ওই 2000 সালে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সঙ্গে যুক্ত হয়ে গেল। এটা সামান্য কথা নয়, এটা একটা তোমার ভাষাটা সারা পৃথিবীর মানুষের মাতৃভাষার একটা প্রতীক হয়ে গেল।
সামান্য কথা নয়,
সারা সমস্ত অনাগত সময়ের জন্যে, অন্তহীন সময়ের জন্য এই ঘটনাটা ঘটল।
একেবারেই। এবং শেখ মুজিবুর বলেছিলেন যে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, এই যে আহ্বান 7ই মার্চের,
হ্যাঁ, সে তো 7ই মার্চে, উনি তো সেনাপতি, যে যুদ্ধে তিনি দূরে বন্দী রইলেন, কিন্তু জয়টা হলো তো তার, সেইটাই হলো।
একেবারেই, একেবারেই তাই।
মানে সেই যে ওনার যে স্বপ্নের বাংলাদেশ, সেটা গড়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে চেষ্টাটা করছেন,
হ্যাঁ, এইটা আমি তো তাকে বাপের বেটি বলি এই কারণে যে ঠান্ডা মাথায় কোনো রকম ভয় বা কোনো রকম হুমকির কাছে মাথা না নুইয়ে, আমার মনে আছে যে একজন নোবেল পুরস্কার পাওয়া মানুষকে নিয়ে ওই হিলারি ক্লিন্টন বলেছিলেন না, ওর সঙ্গে বিরোধিতা যাবে না, শেখ হাসিনা মানেননি। বা ওয়ার্ল্ড ব্যাংক যেখানে ওই পদ্মা ব্রিজে, নতুন পদ্মা ব্রিজের টাকা দেবে না বলে টাকা প্রত্যাহার করে নিল, তখন তিনি বলেন ঠিক আছে আমরা আমাদের নিজেদের টাকায় করবো, এবং সেই পদ্মা ব্রিজ হয়েছে।
হুম হুম হুম
তো এই যে আমি বলি, হ্যাঁ, এই যে জেদটা, এই জেদটা, এবং আমি জানি বিদেশের বাঙালিরাও দেশকে ভালোবাসে, তারা প্রচুর টাকা পাঠায়, মানে এই বিদেশিদের টাকা বাংলাদেশের একটা অর্থনৈতিক উৎস, কাজেই এই দেশ এগিয়ে যাবে, এটা আমার মনে হয় এগিয়ে যাবে।
এই তো জুনে উদ্বোধন।
এই দেশ থমকে দাঁড়াবে না বা পিছিয়ে যাবে না।
হ্যাঁ, শুভদীপকে জিজ্ঞেস করছি যে তুমি তো নবীন প্রজন্মের একজন প্রতিনিধি, তোমার নিশ্চয়ই অনেক কম বয়সী বন্ধু বান্ধব রয়েছে বাংলাদেশে, তো তুমি তো তাদের সঙ্গে কথাবার্তা বলেছো, তুমি এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তুমি কিভাবে দেখো?
হুম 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 হুম। আমি প্রথমত আমি বলি যে যেহেতু আমার খুব সৌভাগ্য যে মুজিব বর্ষে যে গান আমরা তৈরি করেছি সেই গান উনি নিজে প্রশংসা করেছেন, তার মধ্যে একটি গান ফিরে এসো বঙ্গবন্ধু বলে। আমার কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুব একজন স্নেহশীলা মায়ের মতন মনে হয়, যিনি গোটা দেশকে তার সন্তানের মতো করে যেন লালন করছেন, যত্ন করছেন এবং রক্ষা করছেন বিভিন্ন প্রতিকূলতা থেকে, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি থেকে। তো এই সময় বাংলাদেশকে আমি যখন যাই বিভিন্ন অনুষ্ঠানে বা আমন্ত্রণে, বাংলাদেশের যে কথাটা হয়তো আমার বাবা মা দুজনেই পূর্ববঙ্গীয়, বাবা এসেছেন 1976 সালে বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন, বা আমাদের অন্যান্য আত্মীয় স্বজনেরা। তো যে বাংলাদেশের কথা শুনেছিলাম সেই সময়ে, এখন যে বাংলাদেশকে দেখতে পাই তার কিন্তু বিস্তর ফারাক। এই যে উন্নতি, অগ্রগতির ধারা, এবং সবথেকে বড় কথা যে বাংলাদেশের বঙ্গবন্ধু বা মুক্তিযুদ্ধের চেতনাটাকে সরকারি স্তরে যেভাবে নবীন প্রজন্মের মধ্যে বিভিন্নভাবে তাদেরকে সচেতন করার যে প্রয়াস চলছে, এই যে বিগত প্রায় 1.5 বছর ধরে মুজিব বর্ষ পালন হচ্ছে, মুক্তিযুদ্ধের 50 বছর পালন হচ্ছে, এই উৎসবের মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক আয়োজনের মধ্যে দিয়ে কিন্তু নবীন প্রজন্মের মধ্যে এই চেতনাটাকেই কিন্তু তুলে ধরার বা তাদেরকে প্রভাবিত করার একটা চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশ সরকার। তো এটা ভীষণই উল্লেখযোগ্য যে আমরা যেন, এটা কিন্তু আমাদের ভারতীয়দেরও কিন্তু এই ব্যাপারে শিক্ষা নেওয়া উচিত যে আমরা আমাদের রুটকে যেন কখনো ভুলে না যাই। আজকের দিনে দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়েও কিন্তু আমাদের জানতে হবে কে রবীন্দ্রনাথ, আমাদের জানতে হবে কে সুভাষচন্দ্র, কে মহাত্মা গান্ধী। এই জানাটা থেকে যদি আমরা সরে যাই তাহলে কিন্তু জাতির দুর্দিন আসন্ন, সে কথা বলাই বাহুল্য।
অনেক ধন্যবাদ আমাদের দুই অতিথিকে। আমরা সমৃদ্ধ হলাম তাদের মূল্যবান মতামতে। স্বাধীন বাংলাদেশের নাগরিকদের প্রতি আজকাল ডট ইনের তরফে রইল অনেক শুভেচ্ছা। নমস্কার।
নমস্কার।